আমার কাছে এমন অনেক কমেন্ট আসে, মেসেজ আসে, লাইভ সেশনেও অনেকে জিজ্ঞাসা করে। তারা বলে, দাদা আমার প্রিয়জন ইদানিং কিছু দিন থেকে, কিছু মাস থেকে, কেউ বলে কিছু বছর থেকে এমন করছে, আমাকে আর ভালোবাসছে না, সম্পর্কের মধ্যে থাকতে চাইছে না, আগের মতো ফোন করে না, মেসেজ করে না, কেয়ার করে না, আমাকে সম্মান তো করেই না, তো কেন এমন পরিবর্তন তার মধ্যে? একটা বিষয় বুঝতে হবে যে এই একই মানুষ আগে কিন্তু তোমাকে ভালোবাসতো, তো আগে ভালোবাসতো, এখন ভালোবাসছে না। আগে সম্মান করতো, এখন সম্মান করছে না। আগে এই মানুষটাই সারাদিনে চারবার, পাঁচবার, দশবার ফোন করতো, মেসেজ করতো, সোশ্যাল মিডিয়ায় নক করতো, এখন করছে না। আগে ভালো ভালো কথা বলতো, এখন কথাই বলতে চাইছে না। তো কেন হচ্ছে? মানুষটা ওই একটাই, শুধু সময়ের পরিবর্তন হয়েছে। দু বছর চার বছর আগে ভালোবাসছিল, এখন কিছুই ভালোবাসা নেই। সো কেন এটা হচ্ছে? দেখো, এর পিছনে চারটে কারণ থাকে, প্রচুর কারণ থাকতে পারে, তার মধ্যে চারটে কারণ প্রধান কারণ। এই চারটে কারণের জন্যই বেশিরভাগ ক্ষেত্রে মানুষের সমস্যা হয় বা এই ধরনের সিচুয়েশন দেখতে পাওয়া যায়। এই চারটে কারণ কি সেটা আজকের ভিডিও দেখে তোমাকে ভালোভাবে বুঝতে হবে। তুমি যদি এই চারটে কারণ বুঝতে পারো তাহলে কিন্তু তুমি তোমার সম্পর্কটাকে আবার আগের মতো ঠিক করতে পারবে। তো চারটে বিষয় নিয়ে আলোচনা করব, ভালোভাবে বোঝো এবং নিজের সম্পর্কটাকে ঠিক করে নাও। এবং ভিডিওটা অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দেবে, সেখান থেকেও কিছু মানুষ দেখবে যারা তোমার কাছের মানুষ এবং তারাও তাদের সম্পর্কটাকে, নড়বড়ে সম্পর্কটাকে ঠিক করতে পারবে। আচ্ছা, ভিডিও শুরু করার আগে বলে দিই, তোমার যদি জীবনে কোনো সমস্যা থাকে বা সম্পর্কজনিত কোনো সমস্যা থাকে এবং তুমি যদি সেটা সমাধান নিতে চাও তাহলে আমার সাথে তুমি লাইভ সেশনে জয়েন করে ডিসকাস করতে পারো। এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয় এবং আমার ব্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয়। সেই দুটো চ্যানেলকে তুমি ফলো করতে পারো, দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং লাইভ সেশন জয়েন করতে পারো। ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, ঠিক আছে? আচ্ছা, চারটে বিষয় নিয়ে আলোচনা করব। ফার্স্ট, দেখো একটা খুব সিম্পল বিষয়, এটা অনেকেই বোঝে, তারপরেও এটাকে ঠিক করতে পারে না। আর কিছু মানুষ আছে যারা অজ্ঞানতার শিকার হয়ে, অর্থাৎ না বুঝে এটাকে করে এবং তারা মনে করে যে আমি প্রচুর ভালোবাসছি তাকে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ভালোবাসা নয়। কিরকম একটু বলি। অনেক মানুষ থাকে যারা অতিরিক্ত ভালোবাসতে গিয়ে সামনের মানুষটাকে আঁকড়ে ধরে, আষ্টে পিষ্টে আঁকড়ে ধরে। এর ফলে সামনের মানুষটা নিজেকে পরাধীন বলে মনে করে। সামনের মানুষটা এমন ফিল করে যেন সে একটা বড় শিকলের দ্বারা বাঁধা আছে। এর ফলে সামনের মানুষটা সম্পর্কের মধ্যে আর থাকতে চায় না। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের মধ্যে এই ধরনের পজেসিভনেস দেখতে পাওয়া যায়, তবে ছেলেরাও কম কিছু নয়, কিছু ছেলের মধ্যেও এই ধরনের পজেসিভনেস দেখতে পাওয়া যায়। তবে খুব ভালোভাবে বিষয়টাকে উপর থেকে পর্যালোচনা করলে বা অ্যানালাইজ করলে বুঝতে পারা যায় যে কোনো মানুষ যদি নিজের থেকে বেটার মানুষ পায় তাহলে সে বেশি করে আঁকড়ে আষ্টে পিষ্টে আঁকড়ে ধরে রাখে এবং তার এটা মনে হয় যে আমি যদি একটুও তাকে ছাড় দিই তাহলে সে অন্য কারোর হয়ে যাবে বা অন্য কেউ এসে তাকে নিয়ে চলে যাবে, এমনটা সে ভয় করে সবসময়। আর এর ফলে তার এই পজেসিভনেস দিনের পর দিন বাড়তে থাকে। পজেসিভনেস আমার কথায় যদি আমি বলি তাহলে খারাপ জিনিস। অনেকেই হয়তো বলে থাকবে যে পজেসিভনেসটা ভালো, একটু, হ্যাঁ একটু হয়তো ভালো, তুমি একটু জেলাস ফিল করছো, একটু হিংসা করছো, একটু সন্দেহ করছো, একটু হুম তার প্রতি তোমার মানে সন্দেহটা রয়েছে, হিংসা রয়েছে, পজিটিভনেস রয়েছে, সব ঠিক আছে। তবে এগুলো একটু একটু করে যখন থাকবে, হ্যাঁ তখনই ঠিক আছে। কিন্তু অনেক মানুষ কি করে, সামনের মানুষটাকে এতটা বেশি জড়িয়ে ধরে, সামনের মানুষটাকে মানে তার স্বাধীনতাটা হস্তক্ষেপ করে, স্বাধীনতায় হস্তক্ষেপ করে সে। তুমি কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কখন আসবে, কেন ফিরছো না, বন্ধুর সাথে আড্ডা দেওয়ার কি দরকার, আমার সাথে গল্প করো, আমার থেকে কি তোমার বন্ধুরা বেশি ইম্পর্টেন্ট, আমার থেকে কি তোমার কাজ বেশি ইম্পর্টেন্ট, আমার থেকে কি তোমার ফ্যামিলি মানুষরা বেশি ইম্পর্টেন্ট, এই ধরনের ফালতু অযৌক্তিক অকওয়ার্ড কথাবার্তা বলে এবং এর ফলে সামনের যে মানুষটা রয়েছে সেই মানুষটা ফিল করে যে আমার স্বাধীনতায় হস্তক্ষেপ হয়েছে, আমি পরাধীন। আর এর ফলে সামনের মানুষটা এই সম্পর্কের মধ্যে আর থাকতেই চায় না। তো বুঝতে হবে যে একটা মানুষ শুধুমাত্র কখনো তোমাকে নিয়ে থাকতে পারে না, এবং তোমারও ঠিক তাই, তুমিও একটা মানুষকে নিয়ে সারা জীবন ভালোভাবে থাকতে পারবে না। হ্যাঁ, একটা মানুষকে নিয়ে অ্যাজ এ হাজব্যান্ড তুমি থাকতে পারবে, অ্যাজ এ ওয়াইফ তুমি থাকতে পারবে, কিন্তু শুধুমাত্র ওই মানুষটাকে নিয়ে পুরো সংসার নয়। তার মা বাবা ভাই বোন ফ্যামিলি মেম্বার্স, তোমার মা বাবা ভাই বোন ফ্যামিলি মেম্বার্স সবাই থাকবে, তোমার বন্ধু বান্ধব থাকবে, তারও বন্ধু বান্ধব থাকবে, অফিস কলিগ থাকবে, তোমার অফিস কলিগ হয়ে থাকতে পারে, আশেপাশে পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে এই সংসার। সো এতটা আষ্টে পিষ্টে কখনোই মানুষকে বাঁধবে না যে মানুষটা সেখান থেকে ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তাকে স্বাধীনতা দাও, বিশ্বাস করো, সন্দেহ, পজিটিভনেস এই জিনিসগুলো খুব অল্প মাত্রায় থাকবে। বোঝা যাচ্ছে? এটা অনেক মানুষজন আছে যারা ভুল করে, অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে তারা বেশি পজিটিভ হয়ে যায় এবং তার জন্য সামনের মানুষটা একটা সময় পর সেখান থেকে চলে যায়। এটা করলে চলবে না। সেকেন্ড, একটা বিষয় বুঝতে হবে যে যেহেতু তুমি তার সব থেকে কাছের মানুষ, এখন যতটা কাছের, আগামী দিনে আরও কাছের মানুষ হবে। আশেপাশের সব মানুষও যদি তার শত্রু হয়ে যায়, তারপরেও কিন্তু তুমি শুধুমাত্র তার কাছের মানুষ থাকবে। তুমি সবসময় তাকে ভালোবাসবে। সারাটা দিন সে বাইরে থাকলেও রাতে এসে তোমার কাছে ধরা দেবে এবং দেখা যাবে তার পুরো জীবনটা অ্যানালাইজ করলে সে সব থেকে বেশি সময় তোমাকেই দেবে। তো যেহেতু সে তোমাকে সব থেকে বেশি সময় দিচ্ছে, তাই সব থেকে বেশি কথোপকথন কার সাথে হবে? তোমার সাথেই হবে। আর কথা বলে সে যেন শান্তি পায়, এই বিষয়টা বুঝতে হবে। যদি কোনো মানুষ কথা বলে কারো কাছে শান্তি না পায়, তাহলে কিন্তু সে কখনোই সেই সম্পর্কের মধ্যে থাকবে না। সেটা বন্ধুত্বের সম্পর্ক হোক, সেটা লাভ রিলেশন হোক, সেটা বৈবাহিক জীবনযাপনই হোক না কেন। আজকের দিনে মানুষ নিজের কথাগুলো বলতে চায়, নিজের ভিতরে অনেক কথা জমে আছে মানুষের, কিন্তু বলার মতো মানুষ পাচ্ছে না। কারণ এখনকার দিনে মানুষ খুব বিজি, এখনকার দিনে মানুষের বন্ধু বান্ধব কম, এখনকার দিনে বিশ্বাসযোগ্য মানুষ কম, তাই মানুষ বলতে পারছে না। যেহেতু তুমি তার সব থেকে কাছের মানুষ, তাই তোমার সাথেই সব থেকে বেশি কথা বলবে সে, এবং সব থেকে বেশি মানসিক শান্তি তোমার কাছেই পাবে। তাই সে যেন কথা বলে শান্তি পায়, এই বিষয়টা তোমাকে খেয়াল রাখতে হবে। অনেক মানুষ এমন থাকে যারা একটু কথা বললেই সেই কথার অন্যরকম মিনিং বার করা হয় এবং এর ফলে ঝগড়াঝাটি অশান্তি শুরু হয়। তাই দিনের শেষে সে যখন কথা বলতে আসছে, তখন সেখানে যদি অশান্তি হয়, তাহলে সে হ্যাঁ প্রথম দিন আসবে, দ্বিতীয় দিন আসবে, তৃতীয় দিন আর আসবে না। তাই এটা খুব ইম্পর্টেন্ট। এখন অনেক মানুষ বলবে যে কথা বলে যে সবসময় সে শান্তি পাবে, হ্যাঁ তাহলে তো তার হ্যাঁতে হ্যাঁ মেলাতে হবে, তার নাতে না করতে হবে, তাই না? তাছাড়া তো সম্ভব নয়। কিছুটা ঠিক এটা, কিছুটা এটা ঠিক। আর এর জন্য তোমাকে থার্ড পয়েন্টটা মেনটেন করতে হবে। থার্ড পয়েন্ট হচ্ছে মেন্টালিটিটা তোমাদের ম্যাচ করতে হবে। যখন সম্পর্ক শুরু করছো তখন কিছুটা মিলিয়ে নেওয়া অবশ্যই দরকার যে আমি আর ও সেম ক্যাটাগরি মানুষ কিনা। ভাইব ম্যাচ করলে চলবে না, ক্যাটাগরি ম্যাচ করতে হবে। অনেক সময় দেখবে আমাদের সাথে একটা মানুষের ভাইবটা ম্যাচ করে যায়। যেমন তোমার হাতে হয়তো একটা ট্যাটু আছে, তুমি একটা এমন মানুষ দেখলে অপোজিট জেন্ডারের মানুষ, বিপরীত লিঙ্গের মানুষ, তারও হয়তো ট্যাটু আছে, তুমি ভাবলে যে আমি আর ও বেশ সেম মানুষ, দেখো ওর হাতে ট্যাটু আছে, আমার হাতেও ট্যাটু আছে, কিন্তু ব্যাপারটা তা নয়। তুমি যখন খুঁটিয়ে দেখবে তখন দেখবে তুমি একটা পারিবারিক টাইপের মানুষ, সে একেবারে উড়নচণ্ডী একটা মানুষ। তাহলে এটা ভাইব ম্যাচ করছে। হুটপাট করে টুকটাক ম্যাচ করলে ওটা ভাইব ম্যাচ বলে। কিন্তু যখন তুমি অনেক কিছু ম্যাচ করাবে এবং সবগুলো ম্যাচ করবে, তখন দেখবে তোমার সাথে তার ক্যাটাগরি ম্যাচ করবে। আর যখন ক্যাটাগরি ম্যাচ করে তখন মেন্টালিটি ম্যাচ করে। আর মেন্টালিটি যখন ম্যাচ করে তখন তোমার যেগুলো পছন্দ তারও সেগুলো পছন্দ, তোমার যেগুলো অপছন্দ তারও সেগুলো অপছন্দ। তো সেক্ষেত্রে তার হ্যাঁতে জোর করে হ্যাঁ মেলানোর দরকার পড়বে না, বা তার নাতে জোর করে না বলার দরকার পড়বে না। তখন তোমার আর তার যেহেতু সেম মেন্টালিটি, তাই সে যে কথাগুলো বলবে সেগুলো তোমার সঠিক বলেই মনে হবে। তাই জোর করে হ্যাঁ বাড়ানোর দরকার হবে না। তবে একটা বিষয় এখানে মাথায় রাখতে হবে যে একটা বিষয় মাথায় রাখতে হবে যে তার আর তোমার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট মেন্টালিটি যে ম্যাচ করবে তেমনটা নয়। আর হান্ড্রেড পার্সেন্ট মেন্টালিটি ম্যাচ করলে জীবনটা বোর হয়ে যায়। হ্যাঁ, দুজনের জীবনে অনেকটা বোরিং ফিল আসবে। তার জন্য সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ঠিক আছে, বাকি যে থার্টি পার্সেন্ট থাকলো সেই থার্টি পার্সেন্টটা অ্যাডজাস্ট করতে হবে। কিছুটা তুমি অ্যাডজাস্ট করলে, কিছুটা সে অ্যাডজাস্ট করলো। অ্যাডজাস্ট করলে জীবনটা আরও নতুন হয়ে যায়, রঙিন হয়ে যায়। কারণ ধরো তোমার পাহাড়ে পছন্দ ঘুরতে যেতে, পাহাড় পছন্দ, তার সমুদ্র পছন্দ। সে তোমাকে জোর করে সমুদ্রতে নিয়ে গেল। তুমি যখন প্রথমবার গেলে তখন দেখলে বেশ ভালোই লাগছে, খারাপ নয়। তো জীবনে একটা নতুন রং খুঁজে পেলে। তোমার কিছু খাবার আছে যেগুলো একেবারেই পছন্দ নয়, সে যখন তোমাকে জোর করে খাওয়াচ্ছে, রেঁধে খাওয়াচ্ছে বা এনে খাওয়াচ্ছে, সেই খাবারগুলো খেয়ে তোমার মোটামুটি বেশ ভালোই লাগলো। তাহলে কি হলো, জীবনে একটা নতুন রং অ্যাড হলো এখানে। এইভাবে কিছুটা অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট ছাড়া যে কোনো ধরনের সম্পর্ক কোনো দিন টিকতে পারে না। তাই অ্যাডজাস্ট করলে, হ্যাঁ, কোনো কোনো সময় জোর করেও যদি তুমি তার হ্যাঁতে হ্যাঁ মেলাও বা নাতে না বলো, তাতে কোনো ক্ষতি নেই। তুমি সামনের মানুষটাকে ভালো রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, সম্পর্কটাকে ধরে রাখার জন্য তুমি তার হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছ, এই ভেবে হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে দিও। আচ্ছা, এগুলো তো হলো অনেকটা নিজের দিকের কাজ। সামনের মানুষটার কি কোনো কাজ নেই? সামনের মানুষটাকেও ঠিক এই কাজগুলোই করতে হবে। সামনের মানুষটাকেও মেন্টালিটি ম্যাচ করাতে হবে, সামনের মানুষটাকেও অ্যাডজাস্ট করতে হবে, সামনের মানুষটাও ঠিক এমনভাবে তোমার সাথে কথা বলবে যাতে তুমি তার সাথে কথা বলে শান্তি পাও। তো কি করতে হবে? তার জন্য এই ভিডিওটা সামনের মানুষটাকে শেয়ার করতে হবে, যাতে সামনের মানুষটাও দেখে, বোঝে এবং তোমাদের সম্পর্কটাকে ধরে রাখার জন্য এগুলোকে অ্যাপ্লাই করে। তিনটে পয়েন্ট তো বললাম, চার নম্বর পয়েন্টে কি? চার নম্বর পয়েন্টটাও বাস্তব ভিত্তিক একটা পয়েন্ট, এটা মানতে হবে। যদি তুমি কোনো ভুল মানুষের সাথে সম্পর্কে যাও, তাহলে সেই ভুল মানুষটাকে নিজের জীবন থেকে বিদায় করার ক্ষমতাও তোমার মধ্যে থাকতে হবে। তুমি হয়তো একটা ভুল মানুষকে চুজ করেছো, ভুল মানুষটা তোমার সাথে চিট করছে, ভুল মানুষটা তোমাকে সম্মান করছে না, ভুল মানুষটা তোমাকে ভালোবাসছে না, তার কোনো একটা কিছু ছিল যেটা সে চাইছে, একটা নিড ছিল, ইচ্ছে ছিল, সেটা সে পূরণ করে ফেলেছে, এখন সে আর থাকতে চায় না। আর মানুষটা ওই রকমই, তার চারিত্রিক দোষ আছে, বা হতে পারে সে একেবারেই ফালতু টাইপের একটা মানুষ। তো সেই মানুষটা মানে তোমার জীবনে থাকলে তোমার বেশি ক্ষতি হবে, তার জন্য সেই মানুষটাকে তোমার জীবন থেকে সরিয়ে দাও। এই ক্ষমতাটা তোমাকে থাকতে হবে, তোমার মধ্যে থাকতে হবে। তো বিষয়টা খুব সিম্পল। বিষয়টা হচ্ছে যে যদি তুমি বুঝে যাও যে মানুষটা তোমার জন্য একেবারেই সুটনের নয়, মানুষটা তোমার সাথে সারা জীবন থাকবে না, জোর করে সম্পর্ক ধরে রাখা যায় না, এবং তুমি আপ্রাণ চেষ্টাও করেছো, চেষ্টা করে তুমি বিফল হয়েছো, তাহলে এবার মানুষটাকে বিদায় করো। মানুষটাকে বলো ঠিক আছে, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকবো।
এটা করলে সম্পর্কটা ভালো থাকবে। এবার অনেকে বলবে সম্পর্ক ভালো থাকবে মানে মানুষটা তো চলে গেল, তাহলে সম্পর্ক তো ভেঙে গেল। না, সম্পর্ক ভাঙেনি। ওই মানুষটা তোমার জন্য ভুল মানুষ ছিল। তোমার জীবনে একজন ভালো মানুষ আসবে আর তার সাথে সম্পর্ক শুরু হবে এবং সে তোমাকে ভালো রাখবে। তাহলে এই মানুষটাকে যদি বিদায় করতে পারো তবেই কিন্তু এই আগের মানুষটা আসবে আগামী দিনে, তাই না? তাই যে মানুষটা কন্টিনিউয়াসলি তোমাকে অসম্মান করছে, ভালোবাসছে না, তাকে বিদায় করো, এটা খুব ইম্পর্টেন্ট। তো বুঝতে পেরেছো? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো, ভিডিওটা অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করো এবং এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। বুধবার ভ্লগ চ্যানেলটা লাইভ সেশন হয়, ফ্রি লাইভ সেশন, সন্ধ্যে সাড়ে সাতটায় জয়েন করো, তোমার জীবনের সমস্যা নিয়ে ডিসকাস করো, সমাধান নিতে পারো, ঠিক আছে? তার জন্য অবশ্যই ভ্লগ চ্যানেলের লিঙ্কটা প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, লিঙ্কে ক্লিক করে সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।